নমস্কার সবাইকে, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি আপনারা দেখুন। আজকে আমরা তৈরি করব সয়াবিন momo. সয়াবিনটা আমরা মিক্সি করে ভালো করে মিহি করে নেব। মিহি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তারপর মিক্সিতে নিয়ে নেওয়া হচ্ছে। বেশি মিহি করবেন না আপনারা, মোটামুটি একটুখানি মিহি করলেই হবে। ময়দাটাকে আগে থাকতে মেখে রাখা হয়েছে। সয়াবিনটা মিক্সি করা হয়ে গেছে। কড়াই আগে থেকে বসানো ছিল। কড়াইটা একটু গরম হোক। দিয়ে দেওয়া হলো তেল। এতে একে একে দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি, কুচনো পেঁয়াজ, কুচানো লঙ্কা আর কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকাম অল্প পরিমাণ দেবেন, আপনারা যদি না খেতে চান তাহলে ক্যাপসিকাম না দিলেও অসুবিধা নেই। এগুলোকে একটু ভেজে নেওয়া হবে। বেশি ভাজার দরকার নেই, লাল না করলেও চলবে, হালকা ভাজলেই হবে। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে সয়াবিনটা। হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ লবণ দেবেন। অল্প পরিমাণ চিনি দেবেন, একদম অল্প পরিমাণ। আদা রসুন পেস্ট ওই এক চামচ আদা রসুন পেস্ট দেওয়া হলো। এটা momo র পুরটা তৈরি হচ্ছে আর কি। পরে হাফ চামচ ভিনিগার, হাফ চামচ মতো সয়া সস, দিয়ে দেওয়া হচ্ছে অল্প গোলমরিচ গুঁড়ো। আপনারা যতটা পরিমাণ ঝাল খান তার উপর গোলমরিচ গুঁড়োটা দেবেন। পুরটা তৈরি হয়ে গেছে, এটাকে এখন একটু ঠান্ডা করে তারপরে এটা তৈরি করা হবে মোমোটা। পুরগুলোকে এর মধ্যে দিয়ে এইভাবে সাইডগুলোকে ভাঁজ করে নিয়ে এরকমভাবে গোল করে নেব। আমাদের রং ছিল দেখে ওই জন্য রঙগুলো উঠছে। আরেকটা বানিয়ে দেখাই আপনাদের, দেখুন একটু অন্য প্যাটার্নের করলাম। এইভাবে করে সবকটাকে তৈরি করে নেব। ওইটা ওইটা তো দেখুন মোমোগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এই সেদ্ধতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হোক, তারপর আমরা আবার ফিরে আসছি। দেখুন এগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে এবার নামিয়ে নেবো। আর বাকি যেগুলো আছে সেগুলোকে একে একে সেদ্ধ করে নেবো।
দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ভেঙে দেখাই আপনাদের। এই যে দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে, পুরো একদম ভর্তি ভেতরে। আপনারাও বাড়িতে এটা তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি হচ্ছে, প্রত্যেক দিন নতুন ভিডিও পাবেন। শুভরাত্রি।